হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বাজারের পশ্চিম পাশে, যেখানে বাছাইকৃত খামারি উপযোগী বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আমি এখন যে গরুগুলো আপনাদেরকে দেখাবো, মোহাম্মদ আয়ুব আলী ব্যাপারটি আপনারা জানেন, উনি কিন্তু সব থেকেই কোয়ালিটি সম্পূর্ণ এবং ছাড় উপযোগী গরু কিন্তু আপনাদেরকে দিয়ে থাকেন। আমি সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমি প্রথম থেকে যে গরুগুলো আপনাদেরকে দেখাবো, কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন, সেটা কিন্তু আমরা তার কাছ থেকে জানা করবো। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ খামের উপযোগী একটা গরু, একেবারে
বিলাক কালার ভাই, একদম কালারে ভরপুর,
কুচকুচে কালো।
কালারে ভরপুর এক।
আপনারা দেখছেন। তার আগে গরুটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই নেব। জামাই কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আল্লাহ পাক ভালোই রেখেছে দাদা।
আজকে তো গরু চারটে নিয়ে আসছেন, বৃষ্টির দিনে বেচা কিনা কেমন ভাই?
আজকে সাইটে নিয়ে আসিস ভাই, বৃষ্টির দিনে বেচা কেনা হবে দেখছে আল্লাহর রহমতে। গরু
সকাল থেকে তো টানা বৃষ্টি হচ্ছে।
টানা বৃষ্টি হচ্ছে, লোকজন আসিয়াছে ভাই, লোকজন আসিয়াছে। গরু
তো কালোটা কেমন দাম দিয়েছেন ভাই?
আলী ভাই 2,55,000 দিনই কম আছে
2 লাখ নিলে কম আছে। আপনি তো সবসময় সব রকম সুযোগ সুবিধা দিয়েই থাকেন, সেটা আমরা সবার সাথে আমিও জানি।
সবগুলি, মানে
2,55,000, এর ভিতরে দাম করার সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ থাকবে, 100 বার থাকবে।
100 ভাগ। দাঁতছে গরুটা?
জি, দুই দাঁত হয়েছে ভাই, একদম সমান হয়নি ভাই দাঁত।
দুই দাঁত হয়েছে, এখনো সমান হয়নি। ওজন কেমন হবে ভাই?
গরুর ভিতরে ওজন ভাই 7 মনের উপরে আছে, কিন্তু 7 মনের নিচে নাই।
7 মণ উপরে আছেন, 7 মণের নিচে হবে না কখনোই। তারপরটা কেমন দাম দিয়েছেন ভাই?
এই একই দাম ভাই।
একই দাম, এটা 2,55,000।
জি, দাঁত দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে দুইটা হয়েছে। আমি কিন্তু চারটা গরু কিন্তু সব সময় একেবারে আপনারা জানেন যে সব সময়ের জন্য এভাবে দাম দেন, যে দাম দিচ্ছেন অর্থাৎ 2,25,000 টাকা।
বেচার দাম একদম নেবো 2,25,000 টাকা। বুঝেছো? একদম 25,000 করে, 2,25,000 করে।
এটার ওজন কেমন হবে ভাই? এটার ওজন কেমন হবে?
ওজন 7 মনের উপরে আছে ভাই, 7 মনের নিচে নাই।
7 মণের উপরে আছে। তারপরে 3 নম্বরটা ভাই
এটিও তোমার 7 মন 7.5 মন ওজন আছে এটি।
7.5 মণ। দামে কেমন দিচ্ছেন?
জি, দাম এটি 75, 275।
275, ওদের থেকে একটু বেশি।
জি, এটি থেকে এটি বেশি, এক হাত বেশি।
যাতে মান কি ভাই এটা?
জাতমান সব সাইওয়াল, লাল সাইওয়াল।
সব শাহিওয়াল, লাল শাহিওয়াল। দাঁতে কয়টা হয়েছে?
মাথাটা দাঁত দুই দাঁত, সাইডে করে দাঁত দুটো করে।
দাঁতে দুই দাঁত। লাস্টে যে গরুটা দেখছি ভাই, এটা কেমন দাম দিয়েছেন?
280 নিলি একদম নেবো বুঝেছো।
85, 100, 200। জি ভাই, আজকের জন্য অফার থাকবে।
আজকে সাইডে গরু ধামাক অফার বাজার ইয়েতে
জি,
2,32,500 করে পার পিস, 2,32,500।
2 লক্ষ পাওয়ার পিস।
জি, হালকা সীমিত ভাই,
এর ভিতর কি সুযোগ থাকবে ভাই? হালকা সীমিত সুযোগ থাকবে,
সীমিত, আবার কাছে সীমিত থাকবেই, মানে আসলে সুযোগ আছে।
আসলে সব রকম সুযোগ থাকবে। আমি কিন্তু চারটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ চারটা গরু কিন্তু আপনারা জানেন যে আমি ভাইয়ের কাছ থেকে নিয়মিতভাবে ভিডিও নিয়ে থাকি। যারা বাইরের ক্রেতাগণ আসেন তাদের কিন্তু সব রকম সে সুযোগ সুবিধা দিয়ে থাকেন। আপনারা কিন্তু অবশ্যই দেখে শুনে তার কাছ থেকে দেখে শুনে বুঝে তার কাছ থেকে গরু নিতে পারবেন এবং যে কোনো সময় যে কোনো ধরনের খামারি উপযোগী গরু আশা করি আপনাদেরকে সে দিতে পারবে। বিশেষ করে আমি যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু নিতে পারেন, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। আর এই কোয়ালিটির গরু নিতে হলে তার কাছে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দেবো এবং বলবো যে যদি এই কোয়ালিটির গরু নেয় তাহলে তার কাছ থেকে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমি দিয়ে দেবো। ভাই নাম্বারটা একটু বলেন।
নাম্বার 017 52 70 92 57, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং সবকিছু আছে ভাই।
017 52 70 92 57।
52 70 92 57।
ফ্রেন্ডস, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুক খোলা আছে। আপনারা চাইলে তার কাছ থেকে দেখে শুনে, অর্থাৎ দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে তার কাছ থেকে খামারি উপযোগী গরু কিন্তু আপনারা নিতে পারবেন। আমি এখন যে গরুগুলো দেখাবো মোহাম্মদ আনারুল ইসলাম ব্যাপারী, উনি আজকে মোট 5টা গরু নিয়ে আসছেন। আপনারা দেখছেন 5টা গরু কিন্তু আপনাদেরকে চেষ্টা করবো সুন্দর করে দেখানোর জন্য, দামাদারি বিষয় জানাবো। ফ্রেন্ডস, এমন সুন্দর গরু নিতে হলে আমি কিন্তু তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। চেষ্টা করবো প্রতিটা গরুর দাম এবং ওজন আপনাদেরকে জানানোর জন্য। যদি আপনারা নিতে চান তার সাথে আমরা কথা বলার যে নাম্বার বা ভিডিও কলে দেখানোর মাধ্যমে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আপনারা দেখছেন বাইরের হয়তো ক্রেতাগুলো আছে, তার সাথে দামাদারি চলছে, কথাবার্তা চলছে, সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাবো তার সাথে আমরা কথা বলবো। তার আগে গরুটা কিন্তু আমি সুন্দর করে আপনাদেরকে দেখাবো, বিশেষ করে অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু সেটা আপনারা দেখছেন। ভাই এটা কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা গরু আনছেন ভাই?
আর এটা গরু আনিছি 9টা।
9টা। বেচা কিনা করতে পারছেন?
না, এখন বেচা কেনা হয়নি।
এখানে তো 6টা আছে, আর 3টা ওখানে 4টা আছে।
5টা আছে, ওখানে 4টা আছে।
ভাই প্রথম যে গরুটা আমরা দেখছি এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি 2,65,000।
2,65,000 টাকা দাম দিয়েছেন। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
তাতে 2টা করে সব।
দাঁতে 2টা। ওজন কেমন?
ওজন 7 মণ।
7 মণ হবে। তারপরটা কেমন দাম দিয়েছেন ভাই?
ওটার দাম চাচ্ছি 2,55,000।
2,55,000। ফ্রেন্ডস দেখছেন, আমি কিন্তু গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাবো, যেহেতু প্রতিটা গরু কিন্তু এখানে খামার উপযোগী গরু, সেটা আপনারা জানছেন। কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। যাতে এই গরু এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
2টা 4টা এমন দাম।
2টা 4টা করে এমন করে আছে। এর ওজন কেমন হবে ভাই?
এটার ওজনও 10 কেজি বেশি হবে বলছিলাম,
ওর থেকে 10 কেজি বেশি হবে।
বেশি হবে।
যাতে মানে তো অরিজিনালি শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল, সব সাইওয়াল।
তারপরটা কেমন দাম হবে ভাই?
এগুলোটার দাম নেবো আপনার কাছে 2,45,000।
2,45,000 টাকা দাম দিয়েছেন। ওজন কেমন হবে?
ওজন এটা 7 মণ হবে।
7 মণ। আমরা আপনাদেরকে দেখাবো, অর্থাৎ বৃষ্টির দিনও কিন্তু বেচাকিনি কেমন হবে ভাই?
দেখা যাক, আল্লাহ যদি ভালো করে পাঠি পাঠায়।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দেবো না আপনার কাছে 35,000, 2,35,000।
235। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। ওজন কেমন হতে পারে?
ওজন এটা 6 মণ।
6 মণ, 6.5 মণ হবে। লাস্টে যে গরুটা আমরা দেখছি, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এগুলোর দাম আছে 2,42,000, 42।
2,42,000 টাকা। দাঁতে কয়টা হয়েছে গরুটা?
এটা দাঁত হয়েছে দুইটা,
দাঁতে হয়েছে দুইটা। ওজন কেমন হবে?
ওজন মোটামুটি 6 মণ।
6 মণ আছে মাংস। দেখছেন, আমি কিন্তু এখানে যতগুলো গরু ছিল আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য মনে হলো, এবং তার দামের পরিমাণ এবং ওজন এবং কেমন হলে বেচা কেনা করবেন সেই ক্ষেত্রে আমরা কিন্তু তার সাথে কথা বলে নিয়েছি। ভাই, যদি কেউ লাটে নেয় তাহলে সেই ক্ষেত্রে কেমন দাম রাখা যাবে পিস প্রতি?
অ্যাভারেজ 5টা গরু অ্যাভারেজ মিলিয়ে 35,000 রাখা যাবে, 2,35,000।
অ্যাভারেজ 235 করে। দেখুন, আমরা কিন্তু একবার আপনাদেরকে বলে দিয়েছি, অর্থাৎ 5টা গরু যদি কেউ লাটে নিতে চান সেই ক্ষেত্রে প্রতিটা গরু অর্থাৎ 2,35,000 করে দাম দেওয়া যাবে। অর্থাৎ 2026 কে সামনে রেখে খামারি উপযোগী যে সকল গরু কিন্তু আমদানি হয় সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিই।
এই গরুটা ওই আড়ে বান্ধ
বিশেষ করে এই কোয়ালিটির গরু যদি নিতে হয়, আমি তার যে দেওয়া নাম্বার আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেবো,
1910 16 12 65
01910 16 12 65।
0 16 12 65 65। এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, আপনারা যদি এমন খামারি উপযোগী গরু নিতে চান অবশ্যই তার কাছে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের গরু কিন্তু আপনারা নিতে পারবেন। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে তার কাছে যেটা আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা আমি বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে সে এমন সুন্দর গরু কিন্তু সে দিতে পারবে। আমি এখন যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর দুটো গরু, অর্থাৎ দেখছেন খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, দাম জানাবো, দাম কেমন দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে জানাবো। এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই আমি আপনাদেরকে এই নাম্বার বলে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাবেন। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটা আনছে,
দুইটাই। এটা কেমন দাম দিয়েছেন?
এটা আছে 240।
240। দাঁতে কয়টা হয়েছে?
যা দুইটা হয়েছে।
দাঁত দুইটা হয়েছে। আমি কিন্তু গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাবো, যেহেতু
গরু পাঁচা মাজা
খুবই সুন্দর একটা গরু আপনারা দেখে দিচ্ছেন।
বড়টা কেমন দাম দিয়েছেন?
বড়টা 250।
250।
জি,
কেমন হলে বেচা কেনা হবে?
220 হলে
220 হলে বেচা কেনা করা যাবে। যদি কেউ লাটে নিতে চান সেক্ষেত্রে কেমন দাম রাখা যাবে?
লাট ধরে কে নাই, একবার 420 হলে দিয়ে দেবো, 20 হলে দিয়ে দেবো।
জি, একবারে 420 হলে দিয়ে দেওয়া যাবে। দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে দামের বিষয়ে জানাচ্ছি না, লাভ করার দরকার নেই, আগে পরিচিত হওয়ার দরকার আছে ব্যবসায়ী।
মানে লাভ করবো না, পরিচিত হবো।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
01920 47 35 37।
01920 47 35 37। আমি কিন্তু আপনাদের নাম্বারটা বলে দিচ্ছি, যদি এমন খামার উপযোগী গরু লাগে আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর সে গরু যে কোনো সময় যে কোনো ধরনের গরু কিন্তু আপনাদেরকে সে দিতে পারবে। বিশেষ করে আপনাদের এই আমি কিন্তু নাম্বারটা স্ক্রিনে বলে দিচ্ছি, এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই আপনারা তার সাথে যোগাযোগ করবেন। আমি এখন কিন্তু আপনাদের তিনটা গরু দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আমি তিনটা গরুরই দামের বিষয়ে আপনাদেরকে কথা বলে নেব, কেমন দাম হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। বিশেষ করে আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট চুয়াডাঙ্গা জেলার সব থেকে সর্ববৃহৎ পশু হাট। এখানে কিন্তু সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়, সেটা আপনারা জানেন। আর আমি যে এখন যে তিনটা গরু দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর করে একটু কথা বলে নেব, তিনি কেমন দাম হলে বেচা কিনা করবেন এবং কেমন দামে তিনি ছেড়ে দেবেন সেটা আমরা তার সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে চাচা?
ওই তিনটে এনেছি।
তিনটাই। কালো গরুটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে 185।
185। যাচ্ছে গরুটা?
না,
দাঁতিনি এখনো। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
60-65।
160-65 হলে বেচা কেনা করা যাবে। ওজন কেমন হবে?
5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস আছে। দেখছেন গরুটা আমি কিন্তু সুন্দর করে আপনাদেরকে দেখালাম। তারপরে যে একটা লাল গরু আছে এটা একটু দেখাবো তিনি কেমন দাম দিয়েছেন। বিশেষ করে তিনটা গরু কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ গরু আছে এখানে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চাচা এটা কেমন দাম দিয়েছেন?
গরু আছে, তিনটে গরু একই রকম।
লালটা কেমন দাম দিয়েছেন?
ওর দাম চাচ্ছে 185।
এটা 185 দিয়েছেন। কেমন আইডিয়া হতে পারে এটা?
ও একই, এটা এক,
একই একই দাঁতছে গরুটা?
ওইটি দুটো দাম।
এটা দুটো দাঁত হয়েছে।
আর এটি দাম থাকে,
এটা দাঁত কেমন, এটা দাম কেমন দিয়েছেন চাচা?
এটির দাম থাকে 195।
195। এটা জাতে মান কি চাচা?
এই অরিজিনাল শাহিওয়াল
অরিজিনাল শাহীওয়াল। এটা এখনো দাঁতই নেই।
না,
কেমন দাম হলে বেচা কিনা হবে?
70 ওপর যেতে
70 উপরে। যদি কেউ লাটে একবারে নিতে চান সেক্ষেত্রে আপনি কেমন দাম রাখবেন?
কম বেশি করা যায়।
কম বেশি করা যাবে। যে দাম দিচ্ছেন তার একটু সুযোগ থাকবে।
অবশ্যই।
দেখছেন প্রত্যেকটা গরু কিন্তু অর্থাৎ খামারি উপযোগী, সুন্দর সুন্দর গরু। যদি এমন সুন্দর খামার উপযোগী গরু নিতে হয় আমি কিন্তু তার নাম্বারটা স্ক্রিনে বলে দেবো, 01910397931। আপনার এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সময় আপনাদেরকে সহযোগিতা করবে যে কোনো ধরনের গরু নেওয়ার জন্য। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।